Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমাদের ডিসকাশনের টপিক হলো Homonym. Homonym কথাটার অর্থ হলো ভিন্নার্থ শব্দ। মানে Homonym এমন একটা শব্দ বোঝাবে, এমন শব্দ যা বানান ও উচ্চারণে একই রকম হলেও ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করবে। সহজভাবে বলতে গেলে একটি শব্দের একাধিক অর্থ থাকলে তাকে আমরা Homonym বলতে পারি। এখানে বলে রাখি ফ্রেন্ডস, Homonym নিয়ে এটা আমাদের সেকেন্ড ভিডিও। আমাদের প্লেলিস্ট সেকশনে গিয়ে তোমরা অন্য ভিডিওটি চেক করে আসতে পারো, দেখে আসতে পারো, এবং আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটির ফার্স্ট পার্টটির লিঙ্ক দিয়ে দেবো। সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ইজিলি সেখান থেকে ওই ভিডিওটা পেয়ে যাবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের মেন টপিকে আমরা প্রবেশ করি। দেখো, ফার্স্ট ওয়ার্ড আজকের কি আছে? অ্যাড্রেস। অ্যাড্রেস মানে হচ্ছে একটা লোকেশন, মানে ঠিকানা। আরেকটা কি আছে? টু স্পিক, মানে ভাষণ দেওয়া। মানে অ্যাড্রেস কথাটার দুটো মানে, একটা মানে হচ্ছে লোকেশন, একটা মানে হচ্ছে টু স্পিক, ভাষণ দেওয়া। ওকে, চলো নেক্সট ওয়ার্ডে চলে যাই। নেক্সট ওয়ার্ড কি বলছে? ব্যান্ড। ব্যান্ড কথাটা মানে একটা আছে কি দুটো অর্থ, একটা কি মিউজিক্যাল গ্রুপ, যাকে আমরা ব্যান্ড বলি, আরেকটা কি আছে আ স্ট্রিপ অর লুপ, একটা ফিতে, মানে যেটাকে ফিতা বলে, সেই ফিতা যেটা মানে হচ্ছে ব্যান্ড। ওকে, তাহলে নেক্সট ওয়ার্ড দেখো কি বলছে, বার্ক। বার্ক কথাটা মানে হচ্ছে সাউন্ড অফ এ ডগ, মানে কুকুর যেটা ঘেউ ঘেউ করে সেটাকে বার্ক বলে। ওকে, আরেকটা কি ট্রি কাভারিং, মানে গাছের ছালকেও কিন্তু বার্ক বলে। ওকে, দেখো ফ্রেন্ডস, এই টাইপের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবে এবং এই ভিডিওগুলো তোমাদেরকে ওয়ার্ড স্টক তো বাড়াবে, তার সাথে সাথে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম এবং তার সাথে তোমাদের নিজেদেরও স্কুল লাইফ বলো, কলেজ লাইফে বলো, এই টাইপের ওয়ার্ডগুলো তোমাদেরকে কি করবে, তোমাদের ওয়ার্ড স্টক বাড়াবে এবং তোমাদের রাইটিং স্কিল, রিডিং স্কিলে তোমাদের ডেভেলপমেন্ট আসবে এবং তোমরা বিভিন্ন সেন্টেন্স লিখতে পারবে সুন্দর করে। ওকে, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে এই ওয়ার্ডগুলো জানতে হবে এবং তাদের মিনিং জানতে হবে। ওকে, নেক্সট দেখো বুক, BOOK, বুক। বুক একটা মানে হচ্ছে রিডিং ম্যাটেরিয়াল, যেটাকে আমরা বই বলি, মানে পড়ার উপকরণ। আর একটা কি আছে? টু রিজার্ভ, কোনো জিনিসকে রিজার্ভ করে রাখা, তাই না? তাহলে দুটো মানে আমরা পেয়ে গেলাম। আর কি আছে দেখো, বক্স। বক্স কথাটার অর্থ হচ্ছে একটা তো কন্টেনার, আমরা বাক্স জানি, আর একটা কি টু ফাইট, মানে টু ফাইট মানে মুষ্টিযুদ্ধ করা, বক্সিং বলে যেটাকে আমরা বক্সিং বলে, আমরা তো জানি। চলো নেক্সট ওয়ার্ডে চলে যাই। নাম্বার 6 কি আছে? কারেন্ট। কারেন্ট মানে দুটো অর্থ, একটা অর্থ হচ্ছে প্রেজেন্ট টাইমকে আমরা কারেন্ট বলতে পারি, আর একটা flow of water or electricity, ওয়াটারের যে ফ্লো সেটা বা ইলেকট্রিসিটির যেটা ফ্লো সেটাকে আমরা কারেন্ট বলতে পারি। ওকে, এখানে ম্যাক্সিমাম ওয়ার্ড হয়তো তোমরা জানো, কিন্তু এদের ওয়ার্ড যেগুলো ব্যবহার সেগুলোকে আমাদেরকে জানতে হবে, দুটো দুটো অর্থ আছে সেগুলো জানতে হবে এবং অবশ্যই এগুলো খাতাতে নোট করে রেখো। নেক্সট ওয়ার্ড কি আছে? ডাক। ডাক মানে হচ্ছে একটা হচ্ছে বার্ড মানে হাঁস যেটা আমরা জানি, আর একটা কি আছে? To lower the body, okay, নিচু হওয়া, একটু বেন্ড করা, নিজের বডিটাকে একটু লোয়ার হওয়া। ওকে, নেক্সট ওয়ার্ডে চলে যাই। ফাইল। ফাইল একটা হচ্ছে ফোল্ডার যেটা আমরা জানি ফোল্ডার, আরেকটা কি? টু স্মুথ মানে ঘষা। ওকে, তাহলে নেক্সট ওয়ার্ডে চলে যাই। ফ্লাই। ফ্লাইয়ের দুটো অর্থ, একটা মানে হচ্ছে মাছি, ইনসেক্ট, আর একটা টু মুভ থ্রু এয়ার মানে বাতাসের মধ্যে দিয়ে ওড়া, সেটা হচ্ছে ফ্লাই। নেক্সট ওয়ার্ডে চলে যাই, আজকের নাম্বার 10 ওয়ার্ডে। গ্লাস। গ্লাসের একটা অর্থ হচ্ছে কাঁচ, আর একটা হচ্ছে গ্লাস। একটা কি ম্যাটেরিয়াল কাঁচ, আর একটা ড্রিঙ্কিং ভেজেল মানে হচ্ছে খাবার, একটা ধরো জল খাবার, একটা জল পান করার একটা পাত্র। ওকে, আশা করি বুঝতে পেরেছো। নাম্বার 11-এ চলে যাই। 11 কি বলছে? লিড। লিড কথাটার দুটো অর্থ, একটা অর্থ হচ্ছে নেতৃত্ব দেওয়া, আর একটা হচ্ছে সীসা মানে লেড বলে যেটাকে। লিড মানে হচ্ছে একটা নেতৃত্ব দেওয়া মানে লিডার যেটাকে আমরা বলি, to guide someone or a team. আর একটা আছে মেটাল মানে সীসা। ওকে, নেক্সট ওয়ার্ডে চলে যাই। লেটার। লেটারের দুটো অর্থ, একটা হচ্ছে অ্যালফাবেট মানে অক্ষর, আর একটা আছে রিটেন মেসেজ মানে চিঠি। লেটার মানে যেটা অ্যালফাবেট বলি আমরা সেগুলো ABCD, আর একটা আছে রিটেন মেসেজ যেখানে চিঠি লিখি আমরা। ওকে, নাম্বার 13-এ দেখো কি বলা হচ্ছে, লাই, LIE, লাই মানে হচ্ছে টু রিক্লাইন, শুয়ে থাকা। টু রিক্লাইন মানে শুয়ে থাকা, আর একটা টু ডিসিভ মানে মিথ্যে বলা বা মিথ্যা কথা বলা। ওকে, চলো নাম্বার 14 ওয়ার্ডে চলে যাই। কি বলা হচ্ছে? মার্ক। মার্ক মানে হচ্ছে দাগ দেওয়া, আর একটা কি স্পট, স্পট মানে দাগ দেওয়া, আর একটা টু গ্রেড মানে নাম্বার দেওয়া। ওকে, দুটো অর্থ পেয়ে গেলাম। তারপর দেখো বলছে পাম। পাম মানে হচ্ছে ট্রি, তাল গাছ, তাল গাছকে পাম বলা হয়। আর একটি কি হচ্ছে হাতের তালু, হাতের তালুকে আমরা বলতে পারি পাম। ওকে, খুব বাজে ছবি হয়ে গেল। তাহলে পাম। নেক্সট কি আছে? 16 নাম্বার বলছে দেখো পেন। পেন কথার দুটো অর্থ, একটা হচ্ছে রাইটিং টুল, ওকে, কলম বলি যেটাকে আমরা, আর একটি কি আছে এনক্লোজার। এনক্লোজার মানে হচ্ছে ঘোরা জায়গা, সরি ঘেরা জায়গা, যে জায়গাটা ঘেরা সেটাকে পেন বলা যেতে পারে। ওকে, নেক্সট ওয়ার্ড কি আছে আমাদের? নেক্সট ওয়ার্ড আছে প্লে। অ্যাক্ট ইন থিয়েটার মানে নাটককে আমরা প্লে বলতে পারি। আরেকটা কি আছে? এনগেজ ইন অ্যাক্টিভিটি, কোনো একটা খেলা, মানে ক্রিকেট হতে পারে, ফুটবল হতে পারে। ওকে, নেক্সট ওয়ার্ডে চলে যাই।
Saw, SAW saw, saw মানে হচ্ছে একটা পাস্ট টেন্স, কার পাস্ট টেন্স? সি এর পাস্ট টেন্স হচ্ছে স, মানে দেখেছিলাম। আর একটা কি আছে? টুল, টুল মানে হচ্ছে করাতকে কিন্তু স বলে। ওকে, দেখো নাম্বার 19 কি বলছে? শিপ, শিপ মানে হচ্ছে ভেজেল, জাহাজ। আর একটা কি আছে? টু ট্রান্সপোর্ট মানে পাঠানো। ওকে, টু ট্রান্সপোর্ট মানে হচ্ছে পাঠানো। আজকে লাস্ট ওয়ার্ড কি? টায়ার। টায়ার একটা মানে হচ্ছে টু বিকাম এক্সস্টেড, ক্লান্ত হওয়া। আর একটা আছে হুইল কাভারিং, যেটাকে আমরা টায়ার বলি, হুইল কাভারিং। ওকে, তাহলে ফ্রেন্ডস আজকের ক্লাসে আমরা 20টি ভিন্নার্থ শব্দ সম্বন্ধে জানলাম। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ হবে এবং এই ভিডিও থেকে তোমরা অনেক ওয়ার্ড স্টক বাড়বে তোমাদের। চ্যানেলে এই ধরনের অনেক ভিডিও আমরা আপলোড করছি, অবশ্যই সেই ভিডিওগুলিকে দেখো এবং জানিও ভিডিওগুলি কেমন লাগছে তোমাদের, আর কী ধরনের ভিডিও পেতে চাও সেটাও জানিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।